ব্যাটালিয়ন হলো 2 রাইফেল ব্যাটালিয়ন, দিনাজপুর কুটিবাড়ি। আমি সেই সময় 2009 সালে পিলখানাতে আমি 36 এপ্রিল ব্যাটালিয়নে সংযুক্ত হিসেবে এসেছিলাম রাইফেল সপ্তাহ উপলক্ষে প্র্যাকটিস করার জন্য। আসলে আমরা যারা বাহির ব্যাটালিয়ন থেকে সেখানে এসেছিলাম, আমরা মূলত জানি না পিলখানাতে আসলে কি ঘটনাটা ঘটেছিল, কে বা কারা কি করেছিল। হ্যাঁ, আমরা আসলে সেই ঘটনার কোনো কিছু জানতাম না। আজও পর্যন্ত আমি সবার কাছে প্রশ্ন করি যে কেন 2009 সালে আমি তো খুব সুন্দরভাবে শান্তি শৃঙ্খলভাবে আমি বিডিআরে জব চাকরি করেছিলাম, আমি তো সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে ছিলাম, আমি তো বাংলাদেশের অখণ্ডতা রক্ষার জন্য আমি আমার জীবনকে আমি বাজি রেখেছিলাম। আমি যে পিলখানায় এসেছি রাইফেল সপ্তাহ উপলক্ষে, কে বা কারা পিলখানাতে গন্ডগোল করেছে এবং আমাদের 57 জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। এবং সাথে সাথে বাহিনীর যিনি প্রধান আছেন, এখন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, সকলকে বলবো অতি দ্রুত যেভাবে সম্ভব হয় সে পিলখানার রহস্য আপনারা উন্মোচিত করুন এবং জাতিকে জানান যারা প্রকৃত দোষী, যারা অপরাধী, তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করুন। এবং আমরা যারা নিরপরাধ নির্দোষ, আমরা আসলে জানি না কে বা কারা পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, আমাদেরকে ঢালাওভাবে বিভিন্ন অপরাধে সাব্যস্ত করে আমাদেরকে সে সময় চাকরিচ্যুত করা হয়েছে। আসলে এখনো পর্যন্ত আমি আমার পরিবারের কাছে, আমি আমার নিজের কাছে প্রশ্ন করি যে আমার অপরাধটা কি ছিল। আমি তো একজন সুশৃঙ্খল বাহিনীর সদস্য ছিলাম, আমি তো জানি না আমাকে কি জন্য সাজা দেওয়া হয়েছে। এই জন্য আমি এখন আমার বাহিনী প্রধান বিজিবি মহাপরিচালকের কাছে আমি এসেছি, আমি আমার আকুতি জানানোর জন্য এসেছি। স্যার, আমি সেই সময় কোনো অপরাধের সাথে সংগঠিত কোনো কর্মকাণ্ডের সাথে ছিলাম না। আমাকে অনেক যাচাই বাছাই, অনেক জিজ্ঞাসাবাদ করে আমাকে আমার ব্যাটালিয়ন আমাকে প্রেরণ করা হয়। আমাকে 2011
বাধ্য করবে না যে আমাদেরকে কোনো কঠোর ইয়ে করতে হয়। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মানবেতর জীবনযাপন থেকে মুক্তি দিন। আমরা আর নিতে পারছি না। আমরা 9 সাল থেকে কোনো জায়গায় আমরা ঠাঁই পাই না। ভাসমান পদ্মের মতো আমরা ভেসে ভেসে বেড়াচ্ছি। আমরা সমাজে কোথাও মুখ দেখাতে পারি না। আমরা এমন একজন সৈনিকের সন্তান, আমরা পিতৃ পরিচয় দিতে পারি না। আমাদের বাবা নাকি বিদ্রোহী ট্যাগ নিয়ে আমার বাবাকে সুচিকিৎসা দেওয়া হয় না বিডিআর বলে। আমরা ভালো স্কুলে পড়তে পারি না, আমার বাবা বিডিআর বলে। কেন এই বৈষম্যগুলো কেন আমাদের সাথে করা হয়েছে? আমরাও তো চাইছিলাম যে আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ হবে, কিন্তু সেই ভবিষ্যৎ থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা চাই যে আমাদের সাথে যেন ইনসাফ প্রতিষ্ঠা করা হয় এবং আমাদের বাবা চাচাদেরকে যেন খুব অতি দ্রুত সময়ের মধ্যে চাকরিতে পূর্ণবহাল এবং ন্যায্য পাওনা দিয়ে যেন বুঝিয়ে দেওয়া হয় এবং তার সাথে প্রকৃতপক্ষে দোষী যারা তাদেরকে আইডেন্টিফাই করুক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিক, এটা আমরা সকলেই চাই। আর আমাদের এখন বর্তমান একটাই দফা যে আমাদের ন্যায্য পাওনা দিয়ে এবং চাকরিতে পূর্ণবহাল, এটা আমাদেরকে এখন খুব দ্রুত সময়ের মধ্যে যেন এটার কার্যক্রমটা চলমান করে। হ্যাঁ, এখন আমরা ডিজি মহোদয়ের কাছে আসছি যে এই বাহিনী সে একজন গার্ডিয়ান, আমরা সেই গার্ডিয়ানের শরণাপন্ন হয়েছি। আশা করছি যে তারা আমাদের সাথে সদয় হবেন।